সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, এটা দৃঢ়কণ্ঠে আজকে জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো এই অবস্থায় পশ্চিমবঙ্গে SIR কবে থেকে হচ্ছে এবং পশ্চিমবঙ্গে যদি SIR হয় তাহলে কোন ডকুমেন্টসগুলো আপনাকে দেখাতেই হবে, সেক্ষেত্রে aadhaar card নিয়েও আজকে ক্ল্যারিফিকেশন করে দিয়েছে নির্বাচন কমিশন। তো aadhaar card নিয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন সেইটাও জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে SIR পশ্চিমবঙ্গে হোক, এটা কি আপনি চান নাকি চান না, কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বাংলায় কি হবে বিশেষ ভোটার তালিকা সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR? রবিবার এ নিয়ে মুখ খুলেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার স্পষ্ট বক্তব্য, বাংলায় বা অন্য কোনো রাজ্যে SIR হবে কিনা এবং সেটা কবে হবে সেটা তিন কমিশনার মিলে উপযুক্ত সময়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ তার কথায় এটা তো ক্লিয়ার যে বাংলাতে SIR হচ্ছে এবং বাংলাতে SIR ঠিক এক্স্যাক্টলি কোন ডেটে হবে সেটা নিয়ে কিন্তু বলেননি। তিনি আরও বলেছেন যে রবিবার দিন দিল্লিতে সাংবাদিক সম্মেলনে কুমার বলেছেন যে আমরা তিন কমিশনার একসঙ্গে বসে উপযুক্ত সময়ে সিদ্ধান্ত নেব যে বাংলাতে বা অন্য কোনো রাজ্যে SIR কবে হবে, সময় মতন সেই ঘোষণা করা হবে। এর আগে জুলাই মাসে কমিশন প্রকাশ করেছিল যে বাংলায় SIR এর তথ্য 2002 সালে হওয়া সেই সংশোধনের নথি রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তাতে রাজ্যের 23টি জেলার মধ্যে 11টি জেলার তথ্য ছিল। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাকিরা। এতে ধরা হয়েছিল 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রায় 103টি বিধানসভা কেন্দ্রের তথ্য এখানে ছিল এবং এটা আপনি এখনও পেয়ে যাবেন। তবে SIR এর বিরোধিতায় সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ যে বিহারে যেমন করা হয়েছে, বাংলায় SIR আসলে এনআরসির অজুহাত গত 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে বাংলায় তিনি কোনোভাবেই SIR হতেই দেবেন না। বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের তিনি বলেছিলেন যে কারোর নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায় এবং অকারণে কেউ কাউকে হয়রানি করবেন না। এটা কিন্তু এক কথায় বলেই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে পরবর্তী বিধানসভা ভোট হচ্ছে 2026 সালে। কমিশনের সিদ্ধান্ত ঘিরে এখনই শাসক রাজনীতির পারদ চড়েছে। বাংলায় আসন্ন সময়ে ঠিক কবে SIR শুরু হবে সেটা নিয়ে কিন্তু এখনও একটা প্রশ্নচিহ্ন থেকে গেল। কিন্তু যদ্দূর মনে করা হচ্ছে যে বাংলাতে আগামী এক মাস কিংবা দেড় মাসের মধ্যেই পুরো SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং aadhaar card কি মান্যতা পাবে এই নিয়েও কিন্তু আজকে নির্বাচন কমিশন একটা বড়সড় ঘোষণা করেছে। তো এক্ষেত্রে নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে কারোর নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে তিনি aadhaar card দিয়ে তিনি এনুমারেশন ফর্ম ফিল আপ করে তিনি জমা করতে পারবেন। অর্থাৎ তিনি অ্যাজ আ বাসস্থানের যে প্রমাণপত্র হিসাবে তিনি aadhaar card দিতে পারবেন। aadhaar card দিয়ে তিনি আবার অ্যাপ্লাই করতে পারবেন ভারতীয় নাগরিকত্বের জন্য অথবা ভোটার লিস্টের নাম তোলার জন্য। কিন্তু তার মানে যে এটা যে তিনি যদি অ্যাপ্লিকেশন জমা দেন তাহলে তার নাম ইনক্লুড হয়ে যাবে, কথা কিন্তু নির্বাচন কমিশন ভুলেও বলেননি। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু যে 11টি নথির কথা বলা হচ্ছে, সেই 11টি নথির মধ্যে এখনও আধার কার্ডকে ইনক্লুডই করা হয়নি বা 12তম নথি হিসাবে aadhaar card যুক্ত হয়নি। যদি আমরা মনে করি যে সুপ্রিম কোর্ট এরকম কোনো নির্দেশ দিয়েছে, তাহলে কিন্তু আমরা বলবো যে সুপ্রিম কোর্ট কিন্তু এমন কোনো নির্দেশ দেয়নি যে 12তম তথ্য হিসাবে আধার কার্ডকে যুক্ত করা হোক। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছে যে কেউ যদি বা কারোর যদি নাম বাদ চলে যায় তাহলে সে কি করতে পারবে, তাহলে সে aadhaar card দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে এবং সে ফর্মটিকে জমা করতে পারবে। এবং নির্বাচন কমিশনও ঠিক সেমনটাই বলেছে যে কারোর নাম যদি বাদ চলে যায় তাহলে সে aadhaar card দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করে তারা জমা করতে পারবে। তারপরে কি হবে সেটা টোটালি কমিশনের উপর ডিপেন্ড করছে। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।